আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে, এ আমার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা পানিকে ফিরিয়ে দিই না। কয়টা পানি? কয়টা পানি? এ বলুন না কয়টা পানি? দুইটা পানি। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে দুইটা পানি জমিনের পড়ার আগে আগে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহকে মাফ করে দিই, এবং সে যদি আমার দরবারে কিছু চায় আমি আল্লাহ অনায়াসে তাকে দিয়ে দিই। জোরে বলেন না একবার। এক নাম্বার হলো মুসলমান ধর্মের জন্য লড়াই করতে গেছে, জিহাদ করতে গেছে, নবীর জন্য বলেন, আল্লাহর জন্য বলেন, কোরআনের জন্য বলেন, কালামের জন্য বলেন, কলমার জন্য বলেন, ইমানের জন্য বলেন, পরেশগারির জন্য বলেন, এক কথায় আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে একজন ব্যক্তি বেরিয়ে গেছে। জিহাদ করতে করতে এমন তো সময় তার দেহতে আঘাত লেগেছে, কোনো জায়গা আঘাত লাগার পরে হয়তো ফিনকি দিয়ে তার রক্ত গড়তে আরম্ভ করেছে। সেই রক্ত গড়তে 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 হাতের আপনার আঙ্গুলের ডগা পর্যন্ত চলে এসেছে। এমন অবস্থায় ওই রক্তটা জমিনের মধ্যে পড়বে। এই জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ বলছে, এই বান্দা যা, তুই যখন আমার রাস্তায় জিহাদ করতে বেরিয়েছিস, আমার রাস্তায় জীবন দিতে বেরিয়েছিস, আমার রাস্তায় নিজের জানকে উৎসর্গ করার জন্য বেরিয়েছিস, দিন ইসলামের খাতিরে নিজেকে উৎসর্গ করে দিয়েছিস, যা বান্দা, ওই পানি ওই রক্ত জমিনে পড়ার আগে আগে আমি আল্লাহ তোকে কবুল করে নিলাম। জোরে বলেন না যে একবার। তৈয়ব আলী দশ বস্তা সিমেন্ট, আর কে হামিদ হামিদ শেখ দশ বস্তা সিমেন্ট, দরবেশ আলী নগদ পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ। দেখুন এই যে দশ বস্তা, দশ দশ কুড়ি বস্তা এবং পাঁচশো টাকা। এই যে আপনি এক বস্তায় দেন, আবার ওই কথাটা আমি বলছি, যদি একশো জন ব্যক্তি এক বস্তা করে দেয়, ক বস্তা হবে গো? একশো বস্তা হবে না? তা যদি আমরা টাকা তো অনেক জায়গায় ব্যয় করি, যদি ভালো জায়গায় দিই, কি বলছেন? আচ্ছা, আর একজন ব্যক্তি নগদ দুশো টাকা দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে টুকটাক করে বক্তব্য শোনেন, আর কিছু কিছু করে এই যেমন খাজনা নিয়ে আসছেন, এই খাজনা আনতে থাকেন, আর খাজনা বন্ধ হয়ে গেলে আবার আমাদের একটু মনটা আবার অন্যরকম হয়ে যাবে। তো যেহেতু বড় কাজটা কোথায় হবে গো? কবরস্থানে নাকি? এই দেখুন, আহা হা হা, কোথায় কাজ হবে গো? কোথায় কাজ হবে? একদিন মাটির ভিতরে হবে ঘর, এ মোহন আমার কেন বান্ধ দালান ঘর, এ মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর, এ মন আমার, কেন বান্ধ দালান ঘর, এ মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি ওড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা ধবে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা ধবে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাও তো, সবই হবে তোমার পর। এ মোহন আমার, কেন বান্ধ দালান ঘর, এ মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দেহে তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহে তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, রবে পড়ে মাটির উপর। এ মোহন আমার, কেন বান্ধ দালান ঘর, এ মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন কবর যেতে হবে না? যেতে হবে না? হবে না জি? হ্যাঁ, পৃথিবী সারা জীবন থাকবেন?
আমাদেরকে এই স্বাদের জীবন ছাড়তে হবে না? এই হবে না? কোথায় যাবেন ছাড়ার পরে? কোথায় গো? দাঁড়ান হুজুর, এইগুলা ট্রেনিং নেই। কোথায় যাবেন? কবরস্থানে নয়? আচ্ছা, আজকে জালসাটা কি উপলক্ষে গো? হ্যাঁ, এই কি উপলক্ষে গো? কি হবে ওখানে বলেন না যে টাকা আমি চাইবো না গো। বাবা, টাকা আমি চাইবো না, আমি জিজ্ঞাসা করছি গো, নতুন মানুষ তো। আচ্ছা, কি হবে ওখানে? ওখানে কি হবে? বাড়ি হবে। কি হবে? বাড়ি হবে। চাচা পাকা মাল, হ্যাঁ পাকা মাল। ওখানে কি হবে আমাদের? বাড়ি হবে। ওই বাড়ি যে ক্ষণিকের বাড়ি গো, আর এই বাড়িটা চিরস্থায়ী বাড়ি, তাই না? ঠিক বললাম না ভুল বললাম? ঠিকই বলেছি, কারণ হুজুররা মিথ্যা বলে না। কবরের বাড়িটা হলো ক্ষণস্থায়ী, আর আমার পাকা বাড়ি হলো চিরস্থায়ী। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা শুনেন, এই দুধ খোয়া কি? দুধ খোয়া কি? দুধ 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 খাওয়া কি গো? হারাম না হালাল? কনফিউজে পড়ে গেছে। দুধ, মিল্ক, দুধ খোয়া কি বলেন? জোরে জোরে বলেন, দুধ খোয়া। আমি চার পাঁচটা খাবারের নাম নিচ্ছি, আপনারা বলুন তো হারাম না হালাল? আশা করছি হালাল জিনিসে বলবো। দুধ খোয়া, ভাত খোয়া, পানি খাওয়া। আহ, সবাই হচ্ছে না তো, দু একজন বললে হবে না তো। এই দুধ খোয়া, মিষ্টি খাওয়া, বিরিয়ানি খাওয়া, চপ খাওয়া, সিঙ্গাড়া খাওয়া, বিড়ি খাওয়া। আচ্ছা, বিড়িও খাবেন? আমি ফতোয়া মারছি না, হারাম হালালে ফতোয়া নয়, আমি যা জিজ্ঞাসা করছি বিড়ি খাওয়া কি? বিড়ি খাওয়াতেও ফতোয়া দিয়ে দেবেন নাকি? তো তো বলার উদ্দেশ্য একটাই যে আমি যখন বললাম যে কবরস্থান হলো ক্ষণস্থায়ী আর এইটা হলো চিরস্থায়ী, একবার বলেন সুবহানাল্লাহ, তো টানে বলছে হ্যাঁ সুবহানাল্লাহ। আরে বাবা, আচ্ছা একটা কথা বলুন তো, হক কথা বলুন, আমি টাকা চেয়েছি আপনাদের কাছে? সিমেন্ট চেয়েছি? আসামের যে হুজুরটা ছিলেন আলহামদুলিল্লাহ উনি চেয়ে গেছেন, তো উনি যে চেয়ে গেছেন, তো উনি এখানে আছেন তো এখন যে চলতে আছে গো, ওই ওইটা তো পড়তে আছে। আমি টাকা চেয়েছি? চাইনি তো। এই আল্লাহর রহমত দেখুন, তিনজন ব্যক্তি, নাম বলেছে কি? আওয়াল, স্বপন আর সাগর। মাশাআল্লাহ, সমুদ্রের সাগর গো, ও দিল নয় সাগরই বটে, দিল না দরিয়া। তিনজন ব্যক্তি মিলে কত দিয়েছেন জানেন? কত বলেন তো?
হুজুর আপনি বলে দিয়েন না, দাঁড়ান ওইদিকে দেখি কত গো। একান্ন বস্তা। কত বস্তা? একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, দোয়া চাইবো যারা সিমেন্ট দিয়ে, ইট দিয়ে, টাকা দিয়ে ওই কবরস্থানকে ঘেরা ঘেরা হবে নাকি? আচ্ছা, ঘেরাও করার জন্য যারা অর্থ দিচ্ছে, যারা শ্রম দিচ্ছে, একবার গভীর রাতে দোয়া চাইবো আল্লাহর কাছে। আল্লাহ একবার আমিন বলবেন না? আমিন বলবেন তো? জোরে বলবেন তো? তাহলে দোয়া চাইবেন না, চাইবো না। আমিন জোরে বলবেন কি? আমরা দোয়া চাইবো আল্লাহ এই গভীর রজনীতে যারা তোমার তোমাকে রাজি খুশির উদ্দেশ্যে দান খয়রাত করে ওই গৌরস্থানকে পাকা করার জন্য টাকা পয়সা সোনা দানা, লক্ষ্মীর ভান্ডার হোক আর বেকার ভাতার হোক আর ওই বার্ধক্য ভাতার হোক আর যাই হোক সুদের টাকা হোক, যেখান থেকে যেটুকু দিয়ে কবরস্থানকে পাকা করেছে, আল্লাহ তোমার কাছে দোয়া চাই, আল্লাহ তাদের কবরে তুমি নূরের আলো জ্বেলে দাও। জোরে বলেন না আমিন, জোরে বলেন না আমিন। আচ্ছা, আপনারা কি চান আপনাদের কবরে আলো জ্বলুক? আপনারা কি চান আপনাদের কবর আযাব বন্ধ হোক? আপনারা কি চান আপনাদের কবর নবীর মদিনা পর্যন্ত লম্বা হয়ে যাক? চান? চান কি? তো জোরে বলেন না আমিন। আরে আরো জোরে বলেন না আমিন। এই মুসলমান, তাহলে আমি আপনাদেরকে একটা ভুল বলেছিলাম, ঠিক করে দিই। আমি বলেছিলাম কবর হলো ক্ষণস্থায়ী আর বাড়ি হলো চিরস্থায়ী। তো চাচা ভাইরা বলছে সুবহানাল্লাহ। কি বলছে? সুবহানাল্লাহ। এ না বুঝে বুঝে সুবহানাল্লাহ। আরে বুঝেন, দাঁড়ান এক মিনিট, দাঁড়ান হুজুর। হ্যাঁ, এটা এটা শোনেন, এটা ভুল বলিনি আমি, ওটা আমি দেখলাম গো। আহা, ভুল নয়, এটা চার্জ। সময় সময় একটা করে পরমাণু না মারলে হবে না জি, দেখতে হবে তো যে পরমাণু কেমন কাজ করছে। হঠাৎ করে যুদ্ধ লেগে গেল, তখন মারলে যে কাজ হবে না। এই মুসলমান, আমার বাড়ি হচ্ছে ক্ষণস্থায়ী আর কবর হচ্ছে চিরস্থায়ী। আমি ওটা মনোযোগ দেখলাম কোন দিকে আছে, তো মনোযোগ খুব একটা মানে ঘুমের দিকে কিছু আছে আর এই দিকে কিছু আছে। তো যাই হোক, আমি একটু টানার চেষ্টা করি নাকি, একটু টানার চেষ্টা করি। যাই হোক, অন্ধভাবে শিক্ষককে বিশ্বাস করে নিয়েন না, এই শিক্ষক কিন্তু একটু অন্যরকম, কখন কি গুলিয়ে দেবে হ্যাঁ বোঝা মুশকিল। এ ভাই কিন্তু ধরে নিয়েছিল, যাই হোক অত ফাঁসা হয়নি। তো মুসলমান, ওই কবরকে লক্ষ্য রেখে আপনারা টাকা পয়সা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। ওই কবরে আমরা চিরস্থায়ী থাকবো, তাই না? তাই না? আমি একটা বাড়িতে টাইলস লাগিয়েছি। কি লাগিয়েছি? টাইলস লাগিয়েছি, মার্বেল পাথর লাগিয়েছি। দিয়ে আমি মারা গেছি ওই এতে আপনার ওই বহরমপুর মেডিকেল হসপিটালে। তো আমার লাশ যখন বাড়িতে নিয়ে আসলো, তো আমার মনে হয় শেষ গোসলটা আমার ওই টাইলসের ভিতরেই দেবে, বাথরুমে দেবে নাকি? মানে নতুন টাইলস লাগিয়েছি, দামি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির টাইলস, মার্বেল পাথর মোজাক করে বাথরুম বানিয়েছি। তো আমার শেষ গোসল কি বাথরুমে হবে? বাথরুমে হবে? কোথায় হবে? আহা রে, সবাই জানে গো। আচ্ছা, জানার পরে মানেন না কেন তাহলে? এ তাহলে ওয়াজ নসিহতের কোনো প্রয়োজন নেই তো, আমরা যখন সবাই জানি। আরে শেষ গোসলটা আমার টাইসে দেবে না। মসজিদে যদি কোনো খাটের ব্যবস্থা থাকে, আর যদি নাও থাকে তো বাড়িতে একটা চৌকি নিয়ে তার উপরে গোসল দেবে। আবার দেখবেন গোসল দিতেও ভয় করে, গোসল দিতেও ভয় লাগে। মিথ্যা বললাম নাকি? এটা মিথ্যা নয়, সব কথা মিথ্যা হবে না, এটা সত্য কথা। মানুষ যখন মারা যায় তো গোসল দেওয়ার জন্য হুজুর ঠিক বলেছে, মানুষ খুঁজে পাওয়া যায় না। আর যদি বা পাওয়া যায় তা সে ভয়ে টাচ করে না। কি করে না? টাচ করতে যায় না। এ মিথ্যা বললাম নাকি? মিথ্যা বললাম? এ মুসলমান, আরে আপনার আমার কতটা মূল্য দেখবেন, কত মূল্য দেখবেন। আহা, আজকে আমরা তিন ভাই, বাড়িতে যদি সব যদি টাকা বেশি আমি দিই, তো সব চাইতে মায়ের কাছে সব চাইতে ভালো ছেলেটা হলাম আমি। কেন? আমি প্রত্যেক মাসে মাসে মাল দিই। যে কি দিই আমি? মাল দিই, ভালো ভালো টাকা দিই। আমার ভাই ভালোবাসবে, আব্বা ভালোবাসবে, মা ভালোবাসবে। কিন্তু আমি যে সবারই চোখের মনি, কলিজার টুকরা, টাকা কামানোর মেশিন, এই আমি যখন মরে যাব, ওই ভাই ভয় করবে গোসল দিতে, টাচ করিস না ভাই, যে ভূত হয়ে আমাকে ধরে নেবে গো। ভয় করে না? দেখবেন, এই ভয় করে না? দেখবেন একটা মিসাইল মারি, কাজ হচ্ছে না। এই শোনেন, একটা বাড়িতে মানুষ মারা গেছে, ঠিক আছে, ধরেন এই আমার মা খালাদের স্বামী মারা গেছে। তো স্বামী যখন মারা গেছে তো কান্না করে না? না, আমি মা বোনেদেরকে ছোট করছি না, ওরা খুব বড় দিলের মানুষ। ওরা কি দিলের মানুষ? খুব বড় দিল, বড় দিল নয়? আচ্ছা, আপনার বাড়ি যখন মেহমান যায়, কে খাওয়া দাওয়া করায়? কে করায় খাওয়া দাওয়া? বাড়ির মেয়েরা। এই যে আমাকে এনেছেন, একটা মেয়ে খাওয়া দাওয়া করাচ্ছিলেন, একটা মেয়ে এটা সেটা ভালো মন্দ তুলে আমাদেরকে খাওয়া দাওয়া করালো। তো বাড়িতে যখন মেহমান যায় দেখবেন মেয়েরা কিন্তু এটা সেটা যদি নাও থাকে পাশের বাড়ি থেকে ধার করে ডিম নিয়ে আসে, দিয়ে আপনাকে ভেজে দেবে। কিছু না থাকলে আপনাকে তৈরি করে দেবে, মেয়েদের দেবে। আর আপনি বসে থাকবেন ঠাকুরের মতো। আপনি দোকান বলবেন চলো দোকানে চা খাইয়ে দিই, নিজে করতে পারবেন না। আর মেয়েরা তৈরি করে খাওয়ায় না গো। এই মিথ্যা বললাম? এই এদের জানটা খুব নরম, এদের জানটা কি অত্যন্ত নরম, কিন্তু এরা খুব বেঁকা গো, এরা খুব বেঁকা। এদের নরম হতে পারে কিন্তু রাগ করে না মা বোনেরা। আমি যেটুকু বলছি শোনেন, একটা খালার স্বামী মারা গেছে। তো স্বামী যখন মারা গেছে, সকালবেলাতে মারা গেছে, খবর এদিক ওদিক ছড়িয়ে গেল। মানুষজন যখন ওই বাড়িতে আসছে, তো সত্যি কথা বলুন তো, ওই খালাটা যখন কান্না করে তো একটা কাটিং থাকে না কান্না করার? কাটিং থাকে না? কাটিং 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 বোঝেন?
ডিজাইন থাকে না? আচ্ছা, ওটা আমি আর উল্লেখ করছি না। ডিজাইন থাকে না ওদের একটা? আরে একটা সিম্পল কান্না হয় না, করে কান্না করে চোখ দিয়ে পানি বের, এটা একটা হয়। আর একটা বহরমপুর গেছিল, বাড়ি আসতে আসতে ওই রাস্তার মধ্যে মরে গেল, একটা ডিজাইন করে না, ও বিটি রে, ও খালা রে। এই আমি ভাসাচ্ছি না, একটা ডিজাইন আপনাদেরকে বোঝানোর জন্য একটু বলে দিলাম। এভাবে কান্না করে না, এটা বুঝতে পেরেছে, হ্যাঁ বাস যথেষ্ট। আমি চাইছিলাম আপনারা বুঝে নেন। এই যে একটা ডিজাইন, ওরা কান্না করতে করতে কথা বলছে, কি কি করে মারা গেল সেইটা একটা ছন্দ করে, একটা সুরের ছন্দে কিন্তু মানুষকে বলছে, আর চোখ দিয়ে পানি বের হচ্ছে। ও মা, ও খালা, এ তোমার কান্না নয়, এটা যে অভিনয় গো, এটা তোমার কান্না নয়। এ কান্না করলে মানুষ ভাসাবে, এ কান্না করলে মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে। আজকে মেয়েদেরকে নিয়ে হাসাহাসি কেন করছে মা? তোমাদের জন্য। এভাবে কান্না নয়, তোমার জানের জিনিস, তোমার কলিজার টুকরা, তোমার বিছানার সম্বল, তোমার জীবনের সাথী, সঙ্গিনী, ভালোবাসা তোমার কাছ থেকে চলে গেছে, তোমার দুঃখ হবে। এই জন্য বলা হয়েছে, একটা যখন বাড়িতে মানুষ মারা যাবে, মানুষ তিন দিন শোক পালন করবে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে, যখন কোনো মা যখন কোনো মায়ের, যখন কোনো বোনের, যখন কোনো খালার স্বামী মারা যাবে, সে চার মাস দশ দিন কি করবে? শোক পালন করবে। তিন দিন বেশি না চার মাস দশ দিন বেশি গো? কোনটা বেশি? তাহলে একটা মেয়ের কাছে স্বামী কত মূল্যবান দেখছেন, সে ততদিন শোক পালন করবে। কিন্তু মেয়েদের যা কাটিংয়ে কান্না করে, আমি জোরহাত করে বলবো, মা বোন খবরদার, এইভাবে কান্না নয়, কান্না কান্নার মতো করেন। আর কান্না এমন ভাবে নয় যে চুল ছিঁড়ে যায়। চুল ছিঁড়ে যায় না, মেয়েদের চুল ছিঁড়ে যায় কান্না করতে করতে, না না মা খবরদার, এইভাবে কান্না করবেন না। তা যাই হোক মুসলমান, যেটা বলছিলাম, তো আমার একটা খালার।